বাংলাদেশে আসছে খুব শীঘ্রই একশোটি ইলেকট্রিক ডাবল ডেকার এসি বাস। চলতি বছরেই বিআরটিসির বহরে যুক্ত হবে একশোটি ইলেকট্রিক ডাবল ডেকার এসি বাস, যা চলতে দেখা যাবে ঢাকা ও চট্টগ্রাম নগরীতে। ভারতীয় ঋণ সহায়তা চুক্তির আওতায় বিআরটিসির জন্য তিনশোটি ইলেকট্রিক ডাবল ডেকার এসি বাস সংগ্রহের বিষয়ে আলোচনা হয় বাংলাদেশ সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সাথে। এর মধ্যে প্রাথমিকভাবে একশোটি বাস এবছরের মধ্যেই ঢাকা ও চট্টগ্রাম মহানগরীর জন্য আনার সিদ্ধান্ত হয় এই আলোচনায়। দুই হাজার ত্রিশ সালের মধ্যে কার্বন নিরসন কমানোর লক্ষ্যে সরকার ইলেকট্রিক ভেহিকল নীতিমালা প্রণয়নে কাজ করছে। এ মাসের মধ্যেই নীতিমালাটি মন্ত্রিপরিষদ বিভাগে পাঠানো হবে। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই তাহলে আমাদের প্রতিবেশী দেশ ভারত থেকে একশোটি ইলেকট্রিক ডাবল ডেকার এসি বাস আমাদের দেশে আসবে এবং এই ইলেকট্রিক ডাবল ডেকার এসি বাসগুলো ঢাকা ও চট্টগ্রাম মহানগরীর জন্য আনা হবে। আশা করি এই ইলেকট্রিক নতুন বাসগুলো দিয়ে ঢাকা ও চট্টগ্রাম মহানগরী সার্ভিসে বেশ পরিবর্তন বয়ে আনবে। এই ইলেকট্রিক বাসগুলোর ব্যাপারে আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। এছাড়া আমাদের ফেসবুক পেজটি ফলো এবং লাইক দিয়ে পাশে থাকুন।